মাত্র দুদিন আগে আপনাদের কাছে একটি ভিডিও শেয়ার করেছিলাম, যেটি ছিল গোলাহাটের বধ্যভূমির, যেখানে দেখিয়েছিলাম যে সেখানে শহীদ মিনারের অর্ধেক গেট চুরি হয়ে গিয়েছে এবং এটা যদি কর্তৃপক্ষ নজর না দেয় তাহলে অর্ধেক গেটও চুরি হয়ে যাবে। আশঙ্কাটি সত্যি হলো, মাত্র 2 দিনের ব্যবধানে সে অর্ধেক গেটটি চুরি হয়ে গেছিল। দেখাবো যে আমাদের যে এই স্মৃতিসৌধের যে মূল ফটক রয়েছে, আপনারা দেখেন একটি গেট অলরেডি চুরি হয়ে গিয়েছে, যার এক সাইড ছিল 2 মনের এক, মানে 2 দিনের ব্যবধানে পুরো গেটটি সাফা করে দিয়েছে চোরের দোল্লা। এভাবে সৈয়দপুরে দিন দিন চুরি বেড়ে চলেছে। চিন্তা করে দেখেন, ভিডিও শেয়ার করেছিলাম, সৈয়দপুরবাসী দেখেছিল যে অর্ধেক গেট চুরি হয়ে গেছে এবং অর্ধেক গেট চুরি হয়ে যেতে পারে আশঙ্কা করেছিলাম যদি কর্তৃপক্ষ নজর না দেয়। ঠিক সেই আশঙ্কাটি সত্যি হলো। আজ সকাল সকাল স্থানীয়রা যায় দেখে যে পুরো গেটটি নেই, শহীদ মিনারের সম্পূর্ণ গেটটি চুরি করে নিয়ে গেছে চোরেরা। এটি হচ্ছে বর্তমান সৈয়দপুরের চিত্র। আর এভাবে সৈয়দপুর জুড়ে বেড়ে গিয়েছে মাত্রাতিরিক্ত চুরি। কিছুদিন আগে শহীদ ডাক্তার জহুরুল হক সড়কে এবং রংপুর রোডে দুটি দোকানে দুর্ধর্ষ চুরি হয়, যেখানে প্রায় উভয় দোকানে প্রায় 8 লাখ টাকা করে চুরি হয়ে যায়। ঠিক সেইভাবে বিভিন্ন পাড়া মহল্লায় টিউবওয়েল চুরি থেকে বাসা বাড়ির বিভিন্ন আসবাবপত্র চুরি বেড়ে গিয়েছে। এভাবে দিন দিন বেড়ে চলে। আপনারা যার প্রমাণ দেখতে পেলেন যে এই ভিডিওটি হচ্ছে যার চাক্ষুষ প্রমাণ। আমরা দুদিন আগে ভিডিও করেছিলাম যেখানে ছিল অর্ধেক গেট, অর্ধেক গেট চুরি হয়ে গিয়েছিল এবং আমরা সেই ভিডিওতে বলেছিলাম যে কর্তৃপক্ষ যদি নজর না দেয়, গুরুত্ব না দেয়, তাহলে অর্ধেক গেটও চুরি হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং সেই আশঙ্কা সত্যি হলো। মাত্র 2 দিনের ব্যবধানে অর্ধেক গেটও চুরি করে নিয়ে গেছে চোরেরা। আপনাদের আরও জানিয়ে রাখি যে অত্র এলাকা হচ্ছে লোহা চোরদের স্বর্গরাজ্য, তো তাদের প্রতি শঙ্কা করা হচ্ছে, তো কর্তৃপক্ষের দৃষ্টি দেওয়া উচিত। দিন দিন যেভাবে শহরে চুরি বাড়ছে, এর থেকে পরিত্রাণ চায় শহরবাসী।